বাহবা সাবাস গর্দভের দল, এই তো চাই সবাইকে। ছোটরা খেলবে, আসুন আমরা বোমা বানাই। পলিথিন ব্যাগে তিনটি চারটি বোমা পুরে এখানে ওখানে রাখবো ছড়িয়ে দেশ জুড়ে। 1.5 থেকে 8 বছর বয়সী ছেলের দল বোমাগুলোকে ভাববে নেহাত ক্রিকেট বল। হাত বোমা নিয়ে ক্রিকেট খেললো কয়েকজন। ভোটের সকালে হঠাৎ ফুটলো বিস্ফোরণ। খেলতে খেলতে মরল দুজন। How's that? বস্তির ছেলে বয়সকালের 7 কি 8। 1.5 বছরের অমিতের আছে ভাগ্য জোর। বেঁচে গেলি তুই, সামলে রাখিস জীবন তোর। বড় হোস তুই যখন যেখানে যেমন চাস, গানের দোহাই বোমার বুট এড়িয়ে যাস।
Thank you, thank you, good.
দেখা হবে।
হ্যাঁ, হ্যাঁ, আবার হবে, ভবিষ্যতে আবার হবে। সামনে 21-এ আমরা দ্বিগুণ হব। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, thank you.